ভাই, পড়তে বসতে একদমই ভালো লাগে না। যখনই পড়তে বসি মন ভীষণ চঞ্চল হয়ে যায়। পড়াশোনা এই কাজটা যদি না থাকতো বেঁচে যেতাম। মাঝে মাঝে মনে হয় কবে আমি এই পড়াশোনার বাঁধন থেকে মুক্তি পাবো, এই চাপ আমি আর নিতে পারছি না, কবে এটা শেষ হবে। বিকেলে করে বন্ধুদের সাথে ঘুরতে যেতে খুব ইচ্ছে হয়, অনেক রাত পর্যন্ত মোবাইলে সিনেমা দেখতে খুব ভালো লাগে। প্রতিদিন সকাল দশটা এগারোটা পর্যন্ত যদি ঘুমাতে পারতাম তাহলে কি ভালোই না হতো। মাঝে মাঝে এটা ভেবে অবাক হয়ে যাই, যারা ক্লাসে টপ করে ওরা কিভাবে এত কিছু মনে রাখে, ওরা কিভাবে এত নাম্বার তুলতে পারে, ওদের ব্রেন একসাথে এত জিনিস ধরে রাখে কি করে। তোমার মনে হয় তুমি অনেক পড়াশোনা করছো, কিন্তু তা সত্ত্বেও পরীক্ষায় তুমি বেশি নাম্বার তুলতে পারো না। তোমার সাথেই পড়াশোনা করে কিছু স্টুডেন্ট পার্সেন্ট মার্কস নিয়ে আসছে, কিন্তু তুমি তার অর্ধেক তুলতে গিয়েই হাঁপিয়ে যাচ্ছ। এমন কি কারণ আছে যা একজন টপারের থেকে তোমাকে আলাদা করে দেয়? এমন কোন জিনিস আছে যার ব্যবহার করে তারা তোমার থেকে এগিয়ে যায়? কি ভাবছো এগুলোর জবাব আমি তোমাকে দেব? না বন্ধু, এগুলোর জবাব আজ তোমাকেই দিতে হবে। ওরা এমন কি কাজ করে যা তুমি করতে পারো না? ওরা এমন কি বুদ্ধি লাগায় যেগুলো তোমার মাথায় আসে না? কখনো কি ভাবতে বসেছো এই প্রশ্নগুলোর উত্তর? কোনো না কোনো কারণ তো নিশ্চিত আছে, কোনো না কোনো পার্থক্য তো অবশ্যই আছে, যে জন্য ওদের সাথে প্রতিযোগিতা করে তুমি জিততে পারো না। প্রতি বছর ওরা এগিয়ে যাচ্ছে, ভালো থেকে আরো ভালো করছে, আর তুমি সেই একই জায়গায় আটকে আছো। তাদের আর তোমার মধ্যে বিশেষ শারীরিক কোনো পার্থক্য তো নেই। তোমার মস্তিষ্কের মধ্যে একটা ব্রেন আর তাদের মস্তিষ্কের মধ্যে দুটো ব্রেন, এমন তো না। তোমার দুটো চোখ আর তাদের চারটে চোখ আছে, এমন তো না। প্রতিটাই শেষ হয়, তাদের কাছেও তাদের প্রতিটি দিন সেই একই চব্বিশ ঘন্টাতেই শেষ হয়। রাত বেড়ে গেলে তোমার যেমন ঘুম আসে, তাদেরও রাত জেগে পড়তে বসলে ঘুমে চোখ বুজে আসে। তোমার কাছে যেমন একটা স্মার্টফোন আছে, যেমন তুমি ইন্টারনেট ব্যবহার করো, ঠিক তেমনই তাদের হাতেও একটা স্মার্টফোন আছে, তোমার মতো তারাও ইন্টারনেট ব্যবহার করে। তাহলে তোমার আর তাদের মধ্যে পার্থক্য কিসের? শারীরিক কোনো বিষয়ে তুমি তাদের থেকে পিছিয়ে নেই, তুমি তাদের থেকে পিছিয়ে আছো মানসিক বিষয়ে। তুমি পড়াশোনা করো বাবা মায়ের চাপে পড়ে, সমাজের নিয়ম মেনে চলার জন্য। বই খুলে যখনই তুমি পড়তে বসো তোমার একটাই উদ্দেশ্য থাকে, বইয়ে লেখা জিনিসগুলো মুখস্থ করে পরীক্ষার খাতায় সেই একই জিনিসগুলো লিখে দিয়ে অনেক নাম্বার নিয়ে আসা। কেন পড়লাম, কি জন্যে পড়লাম, পড়ে কি শিখলাম, কেন আমি পড়াশোনা করছি, তোমার মনে এরকম কোনো প্রশ্নই ওঠে না। তোমার একটাই লক্ষ্য, বেশি বেশি করে মুখস্থ করতে, ওই মুখস্থ জিনিসগুলো বলে যেতে হবে। কিন্তু একজন টপার স্টুডেন্ট সে পড়াশোনা করে বাবা মায়ের চাপে পড়ে বা সমাজের নিয়ম মানার জন্য নয়। বইতে যা লেখা আছে ওই লেখাগুলো মুখস্থ করে নিতে হবে। পড়তে বসে শুধুমাত্র এটাই তার উদ্দেশ্য থাকে না।
মুখস্থ করার পাশাপাশি বইতে কি লেখা আছে সেগুলো মন দিয়ে বোঝা, আর এই জন্যই তারা তোমার থেকে অনেক বেশি মনে রাখতে পারে। পড়াশোনা করে পরীক্ষায় অনেক নাম্বার তোলা এটাই তার একমাত্র লক্ষ্য থাকে না, তার লক্ষ্য এর থেকেও অনেক বড়। পড়াশোনা তো শুধু একটা রাস্তা, তার ওই বড় লক্ষ্যটি পর্যন্ত পৌঁছানোর জন্য তার পথ তৈরি করে দেওয়া। তার কাছে এটা ক্লিয়ার থাকে যে সে পড়াশোনা করছে কারণ আগামী দিনে সে অনেক বড় একটা কাজ করবে, সমাজে তারও নাম হবে, তার কাজের জন্য লোকে তাকে সম্মান দেবে, বাহবা দেবে। আর এই কারণগুলোই এই কারণগুলোই তাকে শক্তি দেয় রাত জেগে পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য। এই কারণগুলোই তার ভিতর পড়াশোনা শুরু করে দেওয়ার জন্য। তারা সময়কে মূল্য দিতে জানে, সময়কে সঠিক ব্যবহার করতে জানে, কোন কাজ কখন আর কতটুকু করতে হবে এটা তারা বোঝে। মোবাইলের নোটিফিকেশন বা কোনো ফোন কল তার পড়াশোনায় বিঘ্ন ঘটাতে পারে বা তার একাগ্রতা নষ্ট করে দিতে পারে। তাই পড়তে বসলে সে তার মোবাইলের সুইচ অফ রাখে, আগে পড়াশোনা শেষ করে তারপর সোশ্যাল মিডিয়ার মেসেজ চেক করে। আর এগুলোই হলো সেই বিশেষ পার্থক্য একটি অ্যাভারেজ স্টুডেন্ট আর একটি টপার স্টুডেন্টের মধ্যে, যে তার জীবনে কোনো একটা লক্ষ্য অর্জন করার জন্য পড়াশোনা করছে। বাধ্য হয়ে পড়াশোনা করলে যা পড়বে সব ভুলে যাবে, কিন্তু দায়িত্ববদ্ধতা ও উচ্চাকাঙ্ক্ষার সাথে পড়লে সেই শিক্ষা সারা জীবন তোমার সাথে থাকবে। মনে রেখো, আজ পড়াশোনা করার জন্য যে পরিশ্রম তুমি করছো, যতটা পরিশ্রম তুমি করছো, এই পরিশ্রমগুলোই একদিন তোমাকে সফলতার মুখ দেখাবে, তোমার জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধি এনে দেবে। তাই করো না আলসেমি করো না, মন থেকে পড়ো, পড়াশোনাকে ভালোবেসে পড়ো। এই পড়াশোনাই তোমাকে একদিন অনেক বড় একটি জিনিস উপহার দেবে।